আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সাগর সুইট অ্যান্ড রেস্টুরেন্ট চলে আসবেন পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল। এখানে আজকে ইনটেক গ্রিল পাবেন। সবাই দেখতে পারতেছেন আমাদের জয় ভাই এখানে অনেক সুন্দর কারিগর গ্রিলের কোয়ার্টারও আছে। এবং কি এটা কি ভাই, এটা কি বলে এটা রে বানাবেন?
এটা চিকেন চাপ বলে।
চিকেন চাপ। আপনারা চলে আসবেন সাগর সুইট অ্যান্ড রেস্টুরেন্টে, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল। সাগর ভাই।
পিস 130 টাকা।
আর রুটি সহ কত?
রুটি সহ আমরা 160 টাকা রাখি, 150 টাকা বর্তমানে সেল দিচ্ছি।
প্যাকেজ।
জি।
যদি খান চলে আসবেন, আজকে ইনটেক পাবেন একবারে পুরা নতুন সস ভাঙছে আজকে, সব নতুন মেডিসিন ইনটেক। চলে আসবেন পাকর সাগর সুইট অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের জয় ভাই এখানে বিখ্যাত কারিগর, অনেক নামটাম, অনেক ভালো পরিবেশ এবং কি সুন্দর ব্যবহার করে ব্যাগের সাথে। এবং কি যারা আপুকে নিয়ে আসবেন, পার্সোনাল গেস্ট আছে এবং কি পার্সোনাল রুমও আছে।
আলাদা গেস্ট আছে,
চলে আসবেন পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল, সুইট অ্যান্ড রেস্টুরেন্ট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল, সাগর দোকানে।